Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear.
আছে ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আগে একটু দেখিয়ে দিই কি সাইজ রয়েছে ভাই এগুলো।
বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ,
প্রথমে এইটার দিয়ে বলো, ছাব্বিশ আঠাশ তিরিশ, এটা বিশ সাইজ আছে।
বিশ,
আর বান্ডিল কটার বান্ডিল হবে?
ছটা,
ছটার বান্ডিল। বান্ডিলে কি সাইজ থাকবে?
ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, বিশ সাইজ,
ছাব্বিশ আঠাশ তিরিশ। আচ্ছা, এবার দামটা বলে ফেলো।
আশি, একশো, একশো কুড়ি,
ছাব্বিশ সাইজটা বলো কত থেকে কত আসে?
বিশ সাইজ আশি, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একশো, বত্রিশ, চৌত্রিশ, একশো কুড়ি,
ছাব্বিশ আঠাশ তিরিশ আশি টাকা। আচ্ছা দেখে নাও, ছোট বাচ্চাদের টপ রয়েছে, সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে। আর ছটা করে কালার থাকছে, তিনটে করে কালার থাকছে।
তিনটে,
আর এটা নায়রা সেট না? এর কি সাইজ রয়েছে?
বিশ, বাইশ, চব্বিশ,
বিশ বাইশ চব্বিশ। এর কি দাম আছে?
একশো,
একশো। আর এইগুলো ফ্রক, এগুলো
বিশ টু তিরিশ, একশো টাকা,
বিশ টু তিরিশ একশো টাকা। ছ পিসের বান্ডিল, আর তিনটে করে কালার সবেতে, চারটে করে।
চারটে,
আচ্ছা, আর এইগুলো,
এগুলো ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একশো টাকা করে,
এগুলো অন্য ডিজাইন তো, এখানে টাঙানো নেই। এগুলো কত? এগুলো একশো।
একশো,
কি সাইজ আছে এগুলো?
ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
ছাব্বিশ আঠাশ তিরিশ। কাকার কাছে খুব সুন্দর সুন্দর মেয়েদের, এগুলো কি গাউন?
গাউন গাউন
গাউন রয়েছে,
গাউন আছে, লেহেঙ্গা আছে।
দেখো খুব সুন্দর সুন্দর গাউন রয়েছে। কি সাইজ আছে কাকা এগুলো?
এটা আপনার free size.
Free size,
হ্যাঁ, ফ্রি সাইজ।
সবই আপনার কাছে ফ্রি সাইজ তাই তো?
হ্যাঁ, সবই ফ্রি সাইজ।
কাকা এগুলো কি দাম রয়েছে একটু বলে দাও।
এগুলো আপনার দাম আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে। কি চার পিসের বান্ডিল?
হ্যাঁ, চার পিস ছ পিস যেরকম বলবেন।
চার পিস ছ পিসে। ও কালার কি ছ পিসের বান্ডিলে কি ছটা কালার?
হ্যাঁ, ছ পিসে ছটা কালার হবে।
ছটা কালার হবে, চার পিসে চারটে কালার হবে।
চার পিস চার। এগুলো
এগুলো নেটের, নেটের ওপর রয়েছে না?
নেটের ওপরে চিকন,
নেটের ওপরে কি কাজ এগুলো?
এটা চিকনের চিকনের।
চিকনের কাজ। ওকে, আচ্ছা
এগুলো গাউন, এটা অল ওভার গাউন আছে।
আচ্ছা, এই কি পিছনেও কাজ আছে?
না, এটা এটা ব্যাক সাইডের কাজ নেই, এটা ব্যাক সাইডে, এটার ব্যাক সাইডে কাজ আছে।
এর ব্যাক সাইডে কাজ নেই।
এই ক্রপ টপ আছে, দেখুন ক্রপ টপ, এটা লেহেঙ্গা স্টাইল।
আচ্ছা, এটা টু পার্ট, টু পার্ট।
হ্যাঁ,
বাহ, কি দাম আছে এটার?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। বাহ, এর পিছনেও কাজ নাকি?
হ্যাঁ, এর ব্যাক সাইডেও কাজ আছে।
আচ্ছা, পিছনেও কাজ রয়েছে। বাহ, এর ক পিসের বান্ডিল এটা?
এটা ছ পিসের বান্ডিল,
ছ পিসের বান্ডিল, সাড়ে পাঁচশো বললে?
সাড়ে পাঁচশো।
ঠিক আছে। এখানে কি খুচরো বিক্রি হয় নাকি?
না, খুচরো হয় না, পাইকারি হয়।
না, পাইকারি আর হোলসেল তো একই হয়ে গেল, মানে এক পিস করে তো দেওয়া যায় না নাকি?
না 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 না, এক পিস হয় না।
ওকে, এক পিস হয় না। আচ্ছা, আর এই পাশের গুলো?
এগুলো সাড়ে ছশো। এটা লেহেঙ্গা আছে।
এগুলো আচ্ছা, এগুলো লেহেঙ্গা। বাহ, দেখো কালার গুলো খুব সুন্দর সুন্দর, আর কাঁচের উপরে কাজ রয়েছে। বেসিক্যালি এগুলো পার্টি ওয়্যার।
হ্যাঁ, এটা পার্টি ফ্রক।
হ্যাঁ, সাড়ে ছশো করে, সাড়ে ছশো।
হ্যাঁ, সাড়ে ছশো করে এগুলো।
একটু কালার গুলো দেখিয়ে দিই, একটা কালার, এই একটা কালার, এই একটা, হ্যাঁ এটা একটু অন্য।
কালার একই রেটে আছে, সাড়ে ছশো।
আচ্ছা, এটা কি কাপড় রয়েছে?
এটা শার্টিং কাপড়।
আচ্ছা, শার্টিং কাপড়, আর ওপরে এটা টপটায় চমকি লাগানো।
হ্যাঁ, ওটা ভেলভেটের,
এ কি রেঞ্জের আছে এটা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এর কি চার পিসের বান্ডিল?
হ্যাঁ হ্যাঁ, চার পিস।
বাহ, খুব সুন্দর কালেকশন রয়েছে। ওই উপরে ওই রকম বান্ডিল করা রয়েছে, তাই তো?
হ্যাঁ, ওগুলো বান্ডিল কালার।
আচ্ছা, কাকার কাছে সায়ার কালেকশন রয়েছে। অনেকদিন চ্যানেলে সায়া নিয়ে আসিনি, তো কাকার কাছে সায়ার কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের। কাকা, এগুলো কি কি সাইজ রয়েছে এগুলো?
এটা এটা হাফ ছায়া, এটা হাফ ছায়া,
হাফ সায়া? হাফ মানে ছোট ছোট।
ছোট ছোট ছোট,
ছকাটের কি দাম কি আছে?
ছকাটে সত্তর টাকা।
সত্তর টাকা। আর ছ পিসের বান্ডিল?
হ্যাঁ, সব।
ছ পিসের বান্ডিল, ছটা করে কালার, তাই তো? ছটা করে কালার রয়েছে। আচ্ছা, তার পাশে এটা
এটা ফুল সাইজ
ফুল সাইজ, এই কি ছ কাঠ?
ছকাট,
সব কি ছ কাঠ আছে? ছ কাঠ গোল কাঠ সবই আছে।
সবই আছে,
তো এগুলো বান্ডিল বান্ডিল বিভিন্ন সাইজের ওপর রয়েছে না দামের ওপর রয়েছে বান্ডিল?
দামের উপরে সব।
দামের ওপর, মানে কাপড়ের তফাৎ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই বান্ডিলটা কিরকম রেট আছে?
ওইটা আছে নব্বই টাকা পিস।
নব্বই টাকা। এটাই সব থেকে বেশি?
না না না, একশো দশ টাকা। এটা
এটা কত?
একশো দশ টাকা।
একশো। এটাই সব থেকে বেশি। এটা কি তফাৎ কি আছে এটার?
কাপড়ের ডিফারেন্স,
কাপড়টা একটু মারও কম দেখছি। আর এটা কি গোল কাট?
কাপড়ের ডিফারেন্স। ছকাট
ছ কাটের একশো দশ টাকা। আচ্ছা, আর সব থেকে কম বললে এটা সত্তর।
সত্তর টাকা। কুচি মাল আছে ওই যে,
হ্যাঁ, কুচির মাল দেখছি। কুচির মালগুলো কিরম রয়েছে?
ওটা একশো দশ টাকা।
ও একশো দশ টাকা। আর এগুলো কি সায়া, সাদা সায়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাদা সায়া কিরকম?
ও নব্বই টাকা। ফুল আছে, ফুল আছে নব্বই টাকা, হাফ সত্তর টাকা।
আচ্ছা, মেয়েদের সব কুর্তি রয়েছে না? কুর্তি, কুর্তি, ফ্রক সব মেলানো ঝুলানো কালেকশন রয়েছে।
ফ্রক আছে।
এগুলোও আপনার? আচ্ছা, ছেলে এগুলো কি ফতুয়া টাইপের নাকি? ফতুয়াই।
সব মহাকাল।
আচ্ছা আচ্ছা, একটু এইখান থেকে শুরু করি। এগুলো বাচ্চাদের ফ্রক রয়েছে, এটা কি সাইজ রয়েছে প্রথমটা?
ওটা বত্রিশ চৌত্রিশ সাইজ আছে।
বত্রিশ চৌত্রিশ। দাম কি রয়েছে?
বত্রিশ চৌত্রিশ আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা। ছ পিসের বান্ডিল, ছটা করে কালার, ছটা করে কালার থাকবে, চারটে কালার আছে।
সব ছোট আছে বিশ টু তিরিশ, একশো। ওর কালার আছে চারটে কালার।
এখানে সবই ফ্রকই লাগিয়ে রেখেছো, বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন এই মোটামুটি সব ওই একই দামে রয়েছে তো এগুলো?
হ্যাঁ, প্রায় সব একই দামের মধ্যে আছে, দু একটা বেশি।
একই দামের মধ্যে। এইরকম এইগুলো কি এইগুলো?
হ্যাঁ, এগুলো ছোট বিশ টু তিরিশ,
আচ্ছা, বিশ টু তিরিশ, দুটো দুটো করে সাইজ রয়েছে নাকি?
একটা করে ছটা সাইজ আছে এই বান্ডেলটা, বিশ থেকে তিরিশ,
আচ্ছা, ছটা সাইজ রয়েছে, বিশ থেকে তিরিশ অবধি ছটা সাইজ রয়েছে। আর একটা কালার কমন, পাঁচটা কালার নাকি?
চারটে।
চারটে কালার। আচ্ছা, এই দুটো কালার কমন রয়েছে। আচ্ছা, এইরকম সব বান্ডিল হবে। আচ্ছা, এইগুলো এগুলো ফ্রক তো?
হ্যাঁ,
এগুলো ফ্রক রয়েছে। কিরকম রেঞ্জের রয়েছে?
ওটার দাম আছে একশো আশি টাকা।
একশো আশি। কি সাইজ আছে?
ওটা এক্সেল সাইজ।
এক্সেল। এগুলো সবই এক্সেল না? এক্সেল ডবল এক্সেল সব রয়েছে।
হ্যাঁ,
এগুলো কিরকম দাম আছে কুর্তিগুলো?
ওটা আছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। এরও ছ পিসের, ছ পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, এগুলো রয়েছে কটন কাপড়ের। আর এটা কি শিফন?
সিম্পল
শিফনের কিরম আছে এগুলো?
ওই একশো সত্তর আছে।
একশো সত্তর করে। এই কি ডবল এক্সেল সাইজ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডবল।
তো ডবল এক্সেল এর বান্ডিলে সবই ডবল এক্সেল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
সব ডবল এক্সেল থাকবে। আর পাশের এটা কি রয়েছে?
এটা নায়রা আছে,
নায়রা প্যান্ট সেট আছে?
প্যান আছে, প্যান ছাড়া আছে।
আচ্ছা, তো প্যান্ট ছাড়ার কি দাম আছে?
ওটা আছে দুশো টাকা আছে।
এটা প্যান্ট নেই, দুশো টাকা।
হুম,
প্যান্ট নিলে কি পড়বে?
দুশো তিরিশ আছে।
দুশো তিরিশ রয়েছে। আচ্ছা, এটাও আপনারই তো? ছোট বাচ্চাদের ফ্রক রয়েছে, এটা কি দাম আছে?
এর এর উপরে বিশ বাই চব্বিশ
বিশ বাইশ চব্বিশ, একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি, ছাব্বিশ আঠাশ তিরিশও আছে।
ছাব্বিশ আঠাশ তিরিশও আছে। আচ্ছা, এই ফতুয়াগুলো কিরম পড়ছে বলুন?
ফতুয়া এটা আছে একশো পঁচিশ টাকা থেকে ছত্রিশ আটত্রিশ।
ছত্রিশ আটত্রিশ, একশো পঁচিশ
হ্যাঁ, ওই মহাকাল
মহাকাল।
ওর বান্ডিল, এইটাই বান্ডিল একশো পঁচিশ টাকা, ছটা কালার।
আচ্ছা, এই বান্ডিলগুলো রয়েছে, ছটা কালার রয়েছে। হ্যাঁ, ছটা কালার। ধুলে রং যাবে না তো?
হুম,
রং যাবে না তো? বলছি জলে পড়লে রং যাবে না তো?
না না, এগুলো সব কটন কাপড় আছে, সুতি
সব কটন। আর এইগুলো কি দেখছি গেঞ্জি কাপড়ের?
হুম, এই তো, এই তো,
আচ্ছা, এই জিনিসটা রয়েছে। আচ্ছা আচ্ছা, কি সাইজ আছে এটা?
কোনটা? ওটা এল সাইজ আছে।
L size. এই কত বছর বাচ্চারা পড়বে তাও?
এটা ধরে নিন চার বছরের বাচ্চা,
চার চার পাঁচ বছরে হবে না? কি দাম আছে?
আশি টাকা আছে।
আশি টাকা।
ছ পিসের, ছ পিসের বান্ডিল রয়েছে, ছটা কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছ পিসের।
কাকার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এইটা কি প্লাজো?
হ্যাঁ, এটা প্লাজো,
প্লাজো রয়েছে, আর জিন্সের জামা রয়েছে। আর এগুলো সব কি কি এগুলো leggings রয়েছে, তাই তো?
pencil pencil pant, pencil pant, pencil বলে, অ্যাঙ্কার বলে, আর লেগিসও আছে।
হ্যাঁ,
এগুলো সব, এগুলো হ্যাঁ, এই যে লেগিস ভালো,
আচ্ছা, লেগিংসও রয়েছে। মোটামুটি মেয়েদের প্যান্ট রয়েছে আর জিন্সের খুব সুন্দর সুন্দর টপ রয়েছে।
ভালো লেগিস, ভালো লেগিস।
আচ্ছা, কি সাইজ আছে কাকা এগুলো?
এটা ডবল এক্সেল আছে, এক্সেল আছে, এল আছে।
আচ্ছা, কি দাম আছে?
এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
হ্যাঁ
ছ পিসের বান্ডিল।
হ্যাঁ,
আর বান্ডিলে কটা করে কালার থাকছে?
ও এক এক বান্ডেল তুমি যেরকম নেবে সেরকম দেবো।
আচ্ছা, কালার ইচ্ছা মতো নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইগুলো সব লেগিংস এর বান্ডিল, তাই তো?
এগুলো অ্যাঙ্কারের বান্ডেল।
আচ্ছা, এগুলো এইগুলো এর কি দাম আছে?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো পাইকারি তো, পাইকারি তোমার একশো পঁয়ষট্টি।
অ্যাঙ্কার বললে? হ্যাঁ, পাইকারি একশো পঁয়ষট্টি, ছ পিসের বান্ডিল।
হ্যাঁ, তুমি যেরকম খুঁজে নিতে পারো, খুঁজে নিতে।
যেরকম যে যে কালারটা পছন্দ হবে সেটা নেওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ,
আমাদের সব চলে যাবে।
সব চলে যায়। আচ্ছা আচ্ছা, এই প্লাজোটার কি দাম আছে?
ওটা একশো দশ টাকা।
কি সাইজ রয়েছে?
এটা ট্রিপল এক্সেল আছে।
ট্রিপল এক্সেল।
হ্যাঁ, আর এক্সেল ডবল এক্সেল আছে।
ওকে, এর কি এক ডবল এক্সেল আছে?
ডবল এক্সেল তোমার একশো টাকা।
একশো টাকার। এটা কত বলেছিলে?
কোনটা?
এটা কত?
এটা একশো দশ।
একশো দশ টাকা।
আবার তোমার এক্সেল আছে নব্বই টাকা।
আচ্ছা, এক্সেলও আছে, X L, double X L, triple X L, তিনটে সাইজ আছে, তাই তো?
আবার হ্যাঁ, চার পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ।
হ্যাঁ, এম আছে, এস আছে, এ ওখানে সত্তর থেকে শুরু, সত্তর, আশি, নব্বই, একশো।
আচ্ছা আচ্ছা, প্রতিটা সাইজে দশ টাকা করে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা সাইজ আছে।
আচ্ছা, আর এই জিন্সের জামার টপটা কিরম রয়েছে?
এটা এটা পাইকারি দুশো কুড়ি টাকা করে, দুশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, দুশো কুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এরও কি ছ পিসের বান্ডিল?
যেরকম খুঁজে দেওয়া যাবে,
যেরকম খুশি, মানে একটাও নেওয়া যাবে?
একটা না ছটা নিতে হবে।
সেই কম করে ছটা নিতে হবে, তাই তো? এবার ছটার উপরে যত খুশি।
এখন মাল এখন মাল নিতে এই কটাই আছে।
আচ্ছা, ঠিক আছে। দামটা কি বলেছিলে?
দুশো কুড়ি।
জিন্সের তো এটা?
হ্যাঁ, জিন্স।
জিন্স, ঠিক আছে। এইটা কি রয়েছে কাকা? এই যে পায়ে কাজ দেখছি।
ওটা, হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাঙ্কার প্যান্ট বলে। অনেক রকম ইয়ে আছে, ডিজাইন আছে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের রয়েছে।
হ্যাঁ, অ্যাঙ্কার
আচ্ছা, কি কাপড় আছে এটা?
তুলে না, ফটো তুলে। এটা কটন স্ল্যাব কাপড়।
কটন স্ট্রেচেবল কাপড় রয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।